রাজ্যে ফের ডাইনি অপবাদের শিকার হলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে maldah য়। অভিযোগ, দীর্ঘদিন ধরেই maldah র ওই গ্রামের পঞ্চায়েত সদস্য অসুস্থ ছিলেন, কোনো ওষুধ কাজ করছিল না। এরপর গুজব রটে ওই গ্রামের এক মহিলা ডাইনি। পঞ্চায়েত সদস্যার অসুস্থতার জন্য তিনি দায়ী। এরপর ডাইনি অপবাদ দিয়ে সেই মহিলার উপর অকথ্য নির্যাতন চালান ওই পঞ্চায়েত সদস্য ও তার স্বামী। অভিযোগ, ওই মহিলার দুই কানে লোহার শিক দিয়ে খোঁচা দেওয়া হয়, এমনকি তাকে জনসমক্ষে অর্ধনগ্ন করেও মারধর করা হয়। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর পরিসংখ্যান অনুযায়ী 2015 সালে দেশের ডাইনি সন্দেহে খুন হন 135 জন মহিলা, যার মধ্যে এ রাজ্যের দুজন রয়েছেন। maldah পুলিশ সূত্রে খবর, তৃণমূলের কর্মীরাই পঞ্চায়েত সদস্যা এবং আরও এক প্রতিবেশী মহিলাকে নিয়ে যান পাশের গ্রামের এক গুণিনের কাছে। সেই গুণিন দীর্ঘক্ষণ তুকতাক করার পর মহিলার দুই কানে লোহার শিকের খোঁচা দিয়ে তাকে ডাইনি বলে ঘোষণা করে। অভিযোগের পরই ওই পঞ্চায়েত সদস্যার স্বামী ও তৃণমূল কর্মীরা মহিলাকে বেধড়ক মারধর করেন। তাকে বাঁচাতে গেলে মার খেতে হয় আরও এক প্রতিবেশী মহিলাকেও। ফের পরদিন ওই পঞ্চায়েত সদস্যার স্বামী এবং তৃণমূলের লোকেরা ওই দুই মহিলাকে অর্ধনগ্ন করে। অত্যাচারের ফলে অসুস্থ হয়ে পড়েন তারা। এরপরই খবর যায় পুলিশে। তারা ওই দুজনকে উদ্ধার করে স্থানীয় গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। পুলিশ সূত্রে খবর, ওই নির্যাতন গুণিন সহ মোট 17 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এখনো পর্যন্ত পুলিশের তরফে এই ঘটনায় কাউকেই গ্রেফতার করা হয়নি। পুলিশের দাবি, অভিযুক্তরা সকলেই পলাতক। এই ঘটনার তীব্র নিন্দা করেন maldah র বিধায়ক গোপাল চন্দ্র সাহা। তার অভিযোগ, এই ঘটনায় তৃণমূলের নেতা জড়িত থাকার কারণেই এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। অভিযুক্তদের আড়াল করছে পুলিশ। অন্যদিকে পুরো ঘটনা অস্বীকার করেছেন অভিযুক্ত ওই পঞ্চায়েত সদস্যার স্বামী। তার দাবি, এই ঘটনা সাজানো। Bureau report, Ritam Bangla.